হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করব। আমরা এখন যাচ্ছি ঠাকুর আনার জন্য, তো চলো। তো এখন ঠাকুরের এখানে এসে পড়লাম। সবাই ঠাকুর নিয়ে আসে। এখন সবগুলো ঠাকুরকে গাড়িতে ওঠানো হবে। অনেক সুন্দর ঢাক বাজাচ্ছে, গাড়িতে সবাই অনেক মজা করছে। মা এখন মণ্ডপে প্রবেশ করছে। এই মুহূর্তটার জন্যই সবাই অপেক্ষা করছিলাম। এখন সবগুলো ঠাকুরকে সুন্দরভাবে বসিয়ে দেওয়া হলো। এই দিনগুলো দেখার জন্য সবাইকে কতগুলো দিন অপেক্ষা করতে হয়। মাকে দেখে মন ভরে যাচ্ছে, সত্যি এক অন্যরকম অনুভূতি। তো গাইস, মা এসে গেছে, পুজোর আনন্দ এখন শুরু হলো। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ, ব্লগটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো।